একজন নারী স্ত্রী হওয়ার আগে নিজের জীবন নিজের মতো করে বাঁচে, কিন্তু বিয়ের পর নিজের কর্তব্যগুলো পালন করার জন্য নিজের সবকিছু বদলে ফেলে। নিজের স্বামীর সুখের জন্য নিজের বাড়ি, নিজের পরিবার, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দেয় আর নিজের জীবনটাকে নতুন করে শুরু করে। আর আমার স্ত্রী যদি আমার জন্য এত কিছু করে, তাহলে আমিও প্রতিটা পদে ওর সঙ্গে থাকব। এতে যদি কারোর মনে হয় আমি বউয়ের আঁচল ধরে ঘুরছি, তাহলে আমি বউয়ের আঁচল ধরে ঘুরেই খুশি।
বড় বড় কথা বললেই সম্পর্ক তৈরি হয় না।
ছেড়ে দাও, তোমার মতো মানুষের থেকে আমি সম্পর্কের জ্ঞান শুনতে চাই না যে নিজের স্ত্রীর গায়ে হাত তোলে।
আয়ুষ,
আমি কোনোদিন গায়ে হাত তুলিনি। আরে বলো তুমি কি বলছে?
আয়ুষ, আমি তো তোকে আগেও বলেছি সোনা যে বাবার সম্বন্ধে এরকম কথা বলতে নেই।
মা, আমি একজন ডক্টর। পেশেন্ট না কখনো কখনো নিজের অবস্থার বিষয় বলে না আমায়, কিন্তু তা সত্ত্বেও আমি বুঝতে পারি যে ওর কি হয়েছে। আর খুব তাড়াতাড়ি আমি তোমার আঘাত দেখে বুঝতে পারবো যে তোমার কি হয়েছিল, কারণ আমার মায়ের গায়ে যে হাত তুলেছে সেই মানুষটাকে আমি ছাড়বো না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি শান্ত হন। আপনি এসব কি বলছেন? দেখুন পিসিমার অবস্থা ভালো না, প্রথমে ওনার চিকিৎসাটা করুন। পিসিমা সাবধানে।
আরে পিসিমার জন্য তোমার খুব চিন্তা হচ্ছে। আরে পিসিমা, আপনি জানেন বাইরেও সবাইকে বলছিল আপনি নাকি নেকড়ে।
হ্যাঁ,
আলিয়া,
আয়ুষ্মান, তুমি আমাকে এভাবে দেখছো কেন? আমি কি মিথ্যে কথা বলছি নাকি? না তো, সবারই ব্যাপারটা জানা উচিত, আর পিসিমারও ব্যাপারটা জানা উচিত যে ও আপনাকে নেকড়ে নেকড়ে বলে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছিল।
কি বাজে কথা বলছো? হ্যাঁ, আমি নেকড়ে?
হ্যাঁ পিসিমা, আর তার সঙ্গে এটাও বলছিল যে এই ঘরে নাকি কিছু জামা কাপড় দেখেছে, আরও বলছিল যে টেবিলের ওপর নখের আঁচড়ের দাগও দেখেছে। এই সমস্ত প্রমাণ জড়ো করে ও এটা দেখানোর চেষ্টা করছিল যে আপনিই নেকড়ে।
ক্ষমা করবেন পিসিমা, আমার মনে হয়েছিল যে আপনি।
বলবে না, শুনবে। তোমার কাছে আমি এটার আশাই করেছিলাম। আমি সারা জীবন এটাই শুনে এসেছি যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। আজ সেটা দেখেও নিলাম।
আমায় নেকড়ে বলে তুমি প্রমাণ করে দিলে যে কথাগুলো একদম সঠিক।
আর পিসিমা, আপনি জানেন ও সবাইকে এটা মেনে নেওয়ার জন্য জোর করছিল যে আপনিই নাকি নেকড়ে। কেউ যদি সেটা বিশ্বাস করতো আর আপনাকে আঘাত করতো তাহলে?
হ্যাঁ দিদি, আমি ওর কথা একদম বিশ্বাস করিনি, কিন্তু এই কমলা না নিজের বৌমার কথা বিশ্বাস করে নিয়েছে। হ্যাঁ।
পিসি প্লিজ, এখন এইসব কথা বলার প্রয়োজন নেই। আর আলিয়া, তুমি অনেক হয়েছে, পিসির চিকিৎসা করতে দাও, এসো।
কোনো প্রয়োজন নেই। আজ তোর বউয়ের জন্য অনেক নাটক হয়ে গেছে, যা শোনার আমি শুনে নিয়েছি। নিজেই আঘাত করে নিজেই মলম লাগাবি, কোনো প্রয়োজন নেই। যা তোর বউয়ের আঁচল ধরে ঘোর।
পিসিমা, আমার ভুলের শাস্তি আপনি নিজেকে আর ওনাকে দেবেন না। পিসিমা, আমি হাত জোর করছি, ডাক্তারবাবুর থেকে চিকিৎসা করিয়ে নিন। পিসিমা, আপনার ক্ষত অনেক গভীর, এতে ওষুধ না দিলে কিন্তু এটা সারবে না।
এই মেয়ে, আমার প্রতি এই সহানুভূতি দেখানোর আর মিথ্যে ভালোবাসার নাটক করার কোনো প্রয়োজন নেই। তোমার কি মনে হয়েছিল? হ্যাঁ, তুমি মিথ্যে ভালোবাসা দেখাবে আর আমি তাতে গলে যাব? তোমার সাহস কি করে হলো যে আমার বাড়িতে আমারই ঘরে ঢুকে প্রমাণ খোঁজার, বলো? আর তোদের দুজনকে তোদের দুজনকে আমি বেঁধে দিয়েছিলাম না একসঙ্গে? কি হলো সেটার? খুলে দিয়েছিস তো? তোর কাছে আমার কোনো সম্মান আছে? আমার কথার কোনো রকম গুরুত্ব আছে তোর কাছে, বল? নেই তো। তাহলে আমি যেটা বলেছি সেটা তো মানিসনি, তাহলে আমি কেন তোকে দিয়ে চিকিৎসা করাবো? কেন শুনবো তোর কথা?
পিসি, এমন ব্যাপার নয়, তুমি তো জানো তুমি কতটা ইম্পর্টেন্ট আমার কাছে, আমি তোমাকে সম্মান করি।
হ্যাঁ পিসিমা, আমরা তো আপনাকে খুঁজতে গেছিলাম, তাই ওই দড়িটা খুলেছিলাম, কিন্তু আবার আমরা নিজেদের বেঁধে নিচ্ছি। এই নিন ডাক্তারবাবু। দেখুন পিসিমা, আপনি যেমনভাবে বেঁধে দিয়েছিলেন আমরা সেইভাবেই নিজেদের বেঁধে নিলাম। যতক্ষণ আপনি খুলবেন না, আমাদের দুজনের মধ্যে কেউ খুলবে না এটাকে।
এটা কি করছো তুমি গয়না? এই শাস্তিটা সম্পূর্ণ করার কোনো দরকার নেই। তাছাড়া আগেই তুমি খুলে ফেলেছো তাই না? এখন সবার সামনে মহান হওয়ার নাটক করো না, সরাও এটাকে।
দাঁড়াও আলিয়া, কে এটা সিদ্ধান্ত নেওয়ার যে আমরা এই শাস্তিটা পূর্ণ করব কিনা?
এটা তুমি নয়, পিসিমা ঠিক করবেন।
যতক্ষণ না বাইরের দেওয়াল ভাঙা হচ্ছে এরা দুজন এইভাবেই বাঁধা থাকবে। যাও সবাই, আমি একটু বিশ্রাম নিতে চাই।
কিন্তু পিসি, আমাকে তোমার চিকিৎসা তো করতে দাও।
ছাড় আয়ুষ্মান, আমার আঘাতে আমি নিজেই ওষুধ লাগিয়ে নেব। আমাকে নিয়ে তোর চিন্তা করার দরকার নেই। যাও সবাই।
আচ্ছা, তোমার পোশাকগুলো তুমি এভাবে কেন রাখছো বলো তো? এভাবে পোশাক রাখে?
হ্যাঁ, তো কি হবে তাতে?
জামা কাপড় এইভাবে আলাদা আলাদা করে রাখতে হয়, জামা কাপড় হোক বা অন্য কিছু। অগোছালো করে রাখা থাকলে আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ ডাক্তারবাবু, সব দোষ তো আমারই। এমনিতে আমি আর পারিটা কি ভুল করা ছাড়া? কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমি সবকিছু করে ফেলি।
আরে গয়না, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো? গয়না বলো না, কি হয়েছে? কাঁদছো কেন? এত রাগ করছো কেন তুমি?
ডাক্তারবাবু, এই সব দোষ আমার, আর আমার জন্য আপনিও শাস্তি পাচ্ছেন। আমারই বোকামির জন্য এই পুরো পরিবার আপনার বিরুদ্ধে চলে গেল। আমি এই সম্পর্কে গয়না হয়ে এসেছিলাম, কিন্তু এখন আপনার পায়ের শিকল হয়ে গেলাম। খুবই খারাপ আমি।
দেখো গয়না, তুমি না একটু বেশি ভেবে ফেলছো। আরে সে যে যাই বলুক, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। কান্না বন্ধ করো।
কাঁদবো আমি, আমার এখন খুবই কান্না পাচ্ছে।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है।
ডাক্তারবাবু, এই
তোমার কি মনে হলো আমি একজন ডক্টর বলে শুধু ওষুধই দিতে পারি? আরে আমি একজন জাদুকর। আমার স্ত্রীর চোখের জল মোছার ছিল, সেই জন্য তাকে ঘুরিয়ে আমার সামনে নিয়ে এলাম। একটা সত্যি কথা বলবো, আমি না দেখতে চাইছিলাম তুমি কাঁদলেও তোমাকে দেখতে ভালো লাগে নাকি।
না না, আমার তো নখ বেরিয়ে আসে, দাঁত বড় বড় হয়ে যায় আমার, আর শিংও বেরিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ওই দেখাও দেখাও না।
ডাক্তারবাবু, আপনার সবকিছু মজা মনে হচ্ছে, কিন্তু আমার নিজের ওপর রাগ হচ্ছে।
কিন্তু আমার তো ভালোবাসতে ইচ্ছে করছে।
নিন, চুপ করে গেছি, এবার ঘুরে যান। যদি পিসিমা আমাদের এইভাবে দেখে নেয় তাহলে আবার আপনাকে বকুনি খেতে হবে।
আরে বকবে বকবে কি যায় আসে তাতে? আর পিসি শাস্তি দিয়েছে বলেই তো এভাবে বেঁধে রয়েছি। আর পিসি তো এমনিতেও নিজের রুমে রয়েছে, তাই আমাদের ডিস্টার্ব করতে কেউ আসবে না।
ডাক্তারবাবু দূরে সরে যান,
ও মা, দূরে সরবো কেন? আরে পিসি এত মিষ্টি একটা শাস্তি দিয়েছে জানো, আমি তো ভাবছিলাম পিসিকে বলে শাস্তির সময়টা আরেকটু বাড়িয়ে নেব।
ভালো হয়েছে এখন কেউ নেই, এবার নিশ্চিন্তে যেতে পারবো।
কোনো প্রয়োজন নেই। আর ডাক্তারবাবু, আপনি কেন রেগে নেই আমার ওপর? আপনাকে আমার জন্য কত কিছু শুনতে হলো। রাগ করুন আমার ওপর, বকুন আমাকে। কুকুরকে নেকড়ে ভাবলাম আমি, আর তারপরে পিসিমাকেও আমি।
আরে বাবা, তুমি আবার কান্নাকাটি করছো? আজ তোমার চোখের জলে বাড়িতে বান আসবে।
এত আসতে দিন না, ডুবে মরে যাবো আমি তাতে। অন্তত আমার থেকে রেহাই পেয়ে যাবেন আপনি।
আরে তোমার থেকে রেহাই চাইছেটা কে? আমি তো তোমাকে জড়িয়ে থাকতে চাই।
ডাক্তারবাবু, আপনি আবার মজা করছেন।
তা আমি কি করব, তুমি তো বুঝতেই পারছো না, এই সব কিছু তোমার জন্য হচ্ছে না। আমি জানি তুমি সবাইকে নিয়ে চিন্তা করো আর সবাইকে সুরক্ষিত রাখতে চাইছিলে, ব্যাস। মানছি পিসি এখন রাগ করে আছে, কিন্তু দেখবে পিসিও মেনে নেবে।
কিন্তু ডাক্তারবাবু, আমি একটা কথা বুঝতে পারছি না। আমি তো গিয়েছিলাম পিসিমার ঘরে ওনাকে খুঁজতে, কিন্তু আমি ওনাকে সত্যিই দেখতে পাইনি। তারপর হঠাৎ করে উনি ওখানে এলেন কোথা থেকে?
গয়না, তুমি অত্যন্ত টেনশনে ছিলে। হতে পারে পিসি ওখানেই ছিল, তুমি হয়তো খেয়াল করতে পারোনি।
না ডাক্তারবাবু, আমার ভালো মতোই মনে আছে। আমি খুব ভালো করে দেখেছিলাম পিসিমা ওনার ঘরে ছিলেন না। এত বড় ভুল কি করে হতে পারে আমার দ্বারা?
আজ তোমার জন্য আমি ফেঁসে যেতাম। অনেক কষ্টে বেঁচেছি আমি আজ।
তুমি একদম চিন্তা করো না, আমি জানি তুমি ইচ্ছে করে কিচ্ছু করোনি, আর আমি এর জন্য তোমাকে কখনো দোষ দেব না। তুমি শুধু আমার পরিবারের জন্য ভালো চাও। আমি শুধু একটা কথা বুঝতে পারছি না যে পিসি নিজের চিকিৎসা কেন করতে দিল না। জানি না কতটা কষ্ট পাচ্ছে উনি, আর আমি মন থেকে চেয়েও ওনার কোনো সাহায্য করতে পারলাম না।
তোমার জন্য, তোমার জন্য আমার পরিবারের লোকেদেরকে আমি মিথ্যে বললাম। বললাম যে নেকড়ে আমার উপর হামলা করেছে, আর আমাকে এই আঘাতগুলোকে লুকোতে হয়েছে। এই যে এগুলো, এই এই যে এগুলো, এগুলো, এই যে এইগুলো, এই যে।
আরে পিসি কোথায় গেল? পিসিকে
পিসিমা, পিসিমা,
আরে দিদিকে খোঁজো নাকি?
পিসি কোথায় যেতে পারে?
হে ভগবান, এরা তো আমাকেই খুঁজতে যাচ্ছে। কি বলবো আমি? এতক্ষণ ধরে কোথায় ছিলাম? আজ তো ধরা পড়েই যাব। আজ আজ যদি আমি আয়ুষ্মানকে আমার চিকিৎসা করতে বারণ না করতাম, তাহলে ও বুঝে যেত যে এই আঘাতগুলো নকল, এই দাগগুলো নকল। তোমার জন্য আমি আমার আয়ুষ্মানের মনে কষ্ট দিয়েছি। তুমি কি চাও বলো তো?
ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না। আজ পিসিমা আপনাকে ওনার থেকে দূরে করে দিয়েছেন, কিন্তু দেখবেন কালকে উনি আবার আপনাকে কাছে ডেকে নেবেন। পিসিমা আপনাকে খুব ভালোবাসেন, উনি বেশিক্ষণ আপনার উপর রেগে থাকতে পারবেন না। তাড়াতাড়ি আপনাকে ক্ষমা করে দেবেন।
যেন এমনটাই হয়, আর আমাকে ক্ষমা করার সঙ্গে সঙ্গে আমাদের সম্পর্কটাও যেন মেনে নেয়। কারণ আমি পিসির বকাঝকা সহ্য করতে পারবো, কিন্তু পিসি রাগ করলে সহ্য করতে পারি না আমি।
কেন এসেছো এখানে?
প্রতিশোধ, প্রতিশোধ নিতে এসেছি আমি।
ব্যাস, এই পথ অনুসরণ করুন আর দেখুন কিভাবে আপনার প্রেমিক, যিনি আপনাকে ছেড়ে চলে গেছেন, উনি আপনার কাছে কেমন করে ফিরে আসে।
ওই গয়নার তো বিশ্বাস হচ্ছে না, তাই না, যে আয়ুষ্মান রোজ রাতে আমার কাছে আসে, সেই জন্য আয়ুষ্মান ওর সামনে ওরই পাশে দাঁড়ায়। কিন্তু যাই হয়ে যাক না কেন, আয়ুষ্মানকে আমি নিজের করেই ছাড়ব।
নিজের প্রেমিককে আবার ফিরে পাওয়ার জন্য আপনি ওই মানুষটার ছবি নিন যে আপনার থেকে তাকে কেড়ে নিয়েছে, আর তারপর সেই ছবিটাকে পুড়িয়ে দিন।
আরে বাহ, এটা তো খুব সহজেই করে ফেলবো আমি। কিন্তু এই গয়নার ফটো আমি আনবো কি করে? তার জন্য তো আমাকে ওর ঘরে যেতে হবে।
গয়না, এটা দেখো না।
ডাক্তারবাবু, বিরক্ত করবেন না আমাকে। আমায় যদি আপনার দিকে ঘোরানোর চেষ্টা করেন তাহলে একদম ভালো হবে না।
কেন? তুমি কি ভয় পাও নাকি আমাকে যে আমার দিকে তাকাবে না?
একদমই না। অনেক কাজ আছে আমার, সরুন।
আরে তুমি এইভাবে কাজ করছো কেন বলো তো?
এই দেখুন, পিসিমার জন্য ডাল ভেজাতে হবে, কমলা মায়ের জন্য জিরে দেওয়া জল গরম করছি, কারণ উনি রোজ সকালে গরম জল খান। এখন বাবার জন্য দুধও গরম করতে হবে, কারণ উনি রাতে শোয়ার সময় দুধ খেয়ে শোন। তারপর তো সবার ওষুধগুলো ঠিক জায়গায় রাখতে হবে।
তুমি সবার বিষয় সবকিছু জানো, আমি তো এত বছর থেকেও জানতে পারলাম না কিছু।
ডাক্তারবাবু, আপনি আমাকে বিশ্বাস করেছেন, তাহলে তো আমারও এটা দায়িত্ব যে পুরো পরিবারের ভালো করে খেয়াল রাখা। তাই এর জন্য চেষ্টা করছি ভালো বৌমা হয়ে ওঠার।
মানে আমার মন জয় করার পরে সবার মন জয় করার জন্য তৈরি হচ্ছ। দেখো, আমার নজরে তো তুমি ভালো বউ ছিলেই, কিন্তু আজকে একজন ভালো বৌমা হয়ে গেলে। চলো আমিও তোমাকে সাহায্য করছি, বলো কি করতে হবে।
তাই আপনি আমার সাহায্য করবেন?
হ্যাঁ, এই তুমি কি মনে করো আমি পারি না? আরে আমি সব কিছু পারি, আর যেগুলো পারবো না সেগুলো তুমি শিখিয়ে দেবে। বলো কি করতে হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নিন, এই ডালটা ভিজিয়ে দিন।
হুম হুম
আরে এটা দুধ,
হ্যাঁ আমি জানি ওটা দুধ, জল দাও।
এই নিন।
সব তেমনই হচ্ছে উর্বশী, যেমনটা আমি ভেবেছিলাম। বাড়ির সবাই গয়নাকে ঘৃণা করতে শুরু করেছে। আর তুমি দেখো, যখনই বাড়ির বাইরে লাগানো কাঠের দেওয়াল সরে যাবে, গয়নাকেও বাইরে বের করে দেওয়া হবে। আচ্ছা, একটু পরে তোমায় ফোন করছি। কে ওখানে? কে? ভাগ্য ভালো ওরা আমার কথা শোনেনি।
উফ, আমি তো একদিনই হাঁপিয়ে গেলাম। আমি তো জানতামই না এত কাজ করতে হয় বাড়িতে। আর আজকে যদি তোমার সঙ্গে বেঁধে না থাকতাম তাহলে তো জানতেই পারতাম না মহিলারা এত কষ্ট করে কাজ করে।
এরম কোনো ব্যাপার না ডাক্তারবাবু, আর আমি জানি যে আপনিও যথেষ্ট পরিশ্রমের কাজ করেন, আর সেটা মন থেকে করেন। তাই এবার এত আর প্রশংসা করতে হবে না, না হলে আমি বেলুনের মতো হাওয়ায় উঠতে শুরু করব। চলুন এবার আমরা তাহলে ঘুমিয়ে পড়ি, খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম তো খুব পাচ্ছে। এটা কি করলে তুমি?
কিছু না তো, চলুন উঠুন এবার।
আরে বলো না, আমার জন্য প্রার্থনা করছিলে তো?
আপনার জন্য ভোলানাথের কাছে তো আমি প্রতিদিনই প্রার্থনা করি, কিন্তু আজ আমি নিজের জন্য প্রার্থনা করছিলাম। ভোলানাথ আমাকে এত ভালোবাসার এত ভালো একজন স্বামী দিয়েছেন, যাতে আমিও আপনার খেয়াল রাখতে পারি, আপনাকে রক্ষা করতে পারি যে কোনো বিপদ থেকে।
এই হ্যালো, এই সব দায়িত্ব ভোলানাথ আমাকে দিয়েছে তোমার জন্য।
শুধু আপনি কেন রক্ষা করবেন আমার? শপথ শুধু আপনি নয়, আমিও নিয়েছিলাম, তাই আমার সম্পূর্ণ অধিকার আছে আপনাকে রক্ষা করার, আমি সেটাই করব।
আরে ঠিক আছে ঠিক আছে, এত রাগ করতে হবে না, নাহলে তোমার হাত থেকে আমাকে কে বাঁচাবে?
ঠিক আছে, চলুন ডাক্তারবাবু ঘুমিয়ে পড়ি, আর রাতও অনেক হয়ে গেছে, আর গল্পও। আর হ্যাঁ ডাক্তারবাবু, কাল আমাদের সবার আগে উঠে সমস্ত দেওয়াল সরিয়ে দরজা খুলে দিতে হবে, ঠিক আছে?